আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন জান্নাতিল ফিরদাউস। আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে যে জিনিসটা চাই সেটা হচ্ছে জান্নাত। আমাদের একান্ত কাম্য হচ্ছে জান্নাত। আমাদের থাকার জায়গা হচ্ছে জান্নাত। আমাদের পূর্ব আকাঙ্ক্ষা হচ্ছে জান্নাত। আলহামদুলিল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাওয়ার কিছু মাধ্যম আমাদের শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এক নম্বর, এখানে তিনটা আমলের কথা আমি বলবো। যে তিনটা আমল যদি আপনি করেন তো আপনি জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। এর মধ্যে একটা হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফি কুল্লি সালাতিন দুবুরিল মাকতুবা, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার কোনো বাধা নেই। আচ্ছা, মৃত্যুবরণ করলে সে জান্নাতে চলে যাবে। হাদিসটি নাসাইর 9848 নম্বর হাদিস। তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর কয়বার পড়তে হবে? একবার আয়াতুল কুরসি। ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার, ফরজ সালাতের, প্রত্যেক ফরজ সালাতের পরে। এরপর 2 নম্বর হচ্ছে প্রতি রাতে সূরা মুলক। সূরা মুলক যদি আপনি পড়েন তো আপনি জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনে 30 আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং শেষ অবধি তাকে ক্ষমা করে দেওয়া হবে, সেটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহি। আবু দাউদ 1400 নম্বর হাদিস, তিরমিজির 2891 নম্বর হাদিস। 3 নম্বর হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। যে ব্যক্তি দৃঢ় ইমানের সাথে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, দিনে অথবা রাতে মারা গেলে কিংবা রাতে মারা গেলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। হাদিসে সহিহ বুখারী 6206 নম্বর হাদিস। তাহলে কোনো ব্যক্তি যদি কি পড়ে সাইয়্যিদুল ইস্তেগফার, এটা আমরা মুখস্থ করব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আসুন, এই তিনটা আমল আমরা কখনো ছাড়ব না। এক, আয়াতুল কুরসি, দুই, সূরা মুলক, তিন হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে দিনে দুইবার, একবার সকালে একবার সন্ধ্যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।